বন্ধুরা, চলে এলাম আবার সেই শফিকদের গ্রামে। দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদের সামনে নিয়ে চলে এলাম। এটা হচ্ছে এখানে শফিকদের যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য, সেখানে চলে এলাম। এবার এখানে শফিকরা যে সফিকের চালাকি ভিডিওটা শ্যুট করেছিল, সেই ইটভাটার ভিডিও এটা। দেখুন কত সুন্দরভাবে যত্ন সহকারে ইট পাড়ছে বিভিন্ন লোকজন, দেখতে খুব ভালো লাগছে। আপনারা আসলে এগুলো দেখে যেতে পারেন, কত সুন্দর সেই দৃশ্য। দেখুন অল্প করে বালি নিচ্ছে, দিয়ে কিসের মধ্যে কাদা দিয়ে সুন্দর করে করে দিচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। শফিকরা প্রথমে এই ভাটা থেকেই তাদের বিভিন্ন জীবনের যে ভিডিও সেটা শুরু করে, সেখান থেকেই তাদেরকে আর পিছনে তাকাতে হয়নি। দেখুন দিনে মোটামুটি 1500 থেকে 2000 মোটামুটি এরা এইভাবে ইট তৈরি করে। আবার চলে এলাম, দেখুন এইদিকে কত সুন্দর ইট সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এদিকে দেখছি একটা ভাই আবার ইট যেগুলো পাতা হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে, শুকনো ইটগুলো এক জায়গায় জড়ো করে রাখছে। এইগুলো মনে হয় তিনি এগুলো শুকনোর পর মনে হয় ওর ভিতরে আগুন টাগুন দিয়ে পুড়িয়ে মনে হয় ব্যবহারের উপযোগী করে তোলা হয়। আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন কত কষ্টকর জীবন কাহিনী এদের। এই ভাটাটা এমন কোনো দূরে নয়, পল্লীগ্রাম টিভি যেটা আছে ওটার বাড়ির পাশে মোটামুটি 200 থেকে 300 মিটার হবে, এরকম দূরত্বে রয়েছে ইট ভাটাটি। এবার পল্লীগ্রাম টিভির যে ডিরেক্টর আছেন ওনার রবিউল ইসলাম, তিনিও এই ভাটাতে অনেক দিন ধরে দীর্ঘদিন যাবৎ কাজ করেছিলেন। তার যে সহকর্মী রয়েছেন হারুন ভাই, হারুন ভাইও এখানে তার জীবনের অনেকটা সময় এই ইটের কাজের মধ্যে দিয়েই অতিবাহিত করেছিলেন। তারপর থেকে তেনারা এই ইটের ভাটা থেকেই শুরু করে ভিডিও ইউটিউব জীবন, সেখান থেকে তেনারা যত প্রতিষ্ঠিত হয়ে আছেন। আপনারা ভিডিওটির সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, দেখতে ভালোই লাগবে আপনাদের আশা করছি।
দেখুন এই যে ইটগুলো এত সুন্দর করে, এই দেখুন এই ইটগুলো তারপরে সেই আগুনে পোড়ানোর পর এক জায়গায় জড়ো করে রেখেছে। এবার এই শুকনো ইট, আগুনে পোড়ানো ইটগুলো ব্যবহারের উপযোগী করার জন্য এই ভাইরা মাথায় করে বয়ে নিয়ে যাচ্ছে, এক জায়গায় জড়ো করছে। এইগুলো পরবর্তীকালে বিভিন্ন গাড়িতে বা ট্রাক্টরের জন্য ট্রাক্টরে তুলে এখানে ওখানে বিভিন্ন গ্রামে, দেশে, নগরে নিয়ে যাওয়া হবে, বিভিন্ন আধুনিক মানের যে বিল্ডিংগুলো তৈরি করবে তার জন্য। অতএব বন্ধুরা, আজকে।